নমস্কার, পেশার গল্প অল্প স্বল্প নিয়ে আমি শিলাদিত্য আপনাদের সঙ্গে। কেমন আছেন? আজ পেশার গল্পে যে কথা বলবো, পেশায় নানান কিছু শিখেছি, শিখছি, শিখে চলেছি। এমন একটা সময়ের কথা বলবো যখন শেখার মধ্যে পুরোপুরি বুঁদ হয়ে রয়েছি বা কাজ করে চলেছি। একদম জীবনের প্রথম দিক, যতটা টকবগে হওয়া উচিত তার থেকে একটু বেশি বোধহয় টকবগে ছিলাম। সব শিখতে হবে, তাড়াতাড়ি শিখতে হবে, যাতে নির্ভুল হয় তার জন্য চেষ্টা করতে হবে, বড়দেরকে সম্মান দিয়ে তাদের কাছ থেকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে, ভুল হলে তার কারণ কি খুঁজতে হবে। আরও যত রকমভাবে শেখার রাস্তা শিক্ষার মাধ্যমে এসেছে সেগুলো। মোটামুটি কাজে জয়েন করার পর যতদূর মনে পড়ছে মাস ছয়েক কেটেছে। হঠাৎ কানে এলো কলাপাতাটা বন্ধ হয়ে যাবে। কলাপাতাটা কি? চেক। আমাদের মাইনে হতো চেকে, চেক আসতো, চেক এলে আমাদেরকে ডাকা হতো রেনবো প্রোডাকশনের যে মূল অফিস সেখান থেকে খবর চলে আসতো, আমরা গিয়ে চেক নিয়ে আসতাম, সেই চেক ব্যাংকে জমা পড়তো। এই চেককেই আমরা কলা পাতা বলতাম বা কচি কলা পাতা বলতাম। চেকের রংটা অনেকটা ওই রকম হতো তো, সবুজ রঙের, সেই জন্য। চেক বন্ধ হয়ে যাবে মানে খবর আজকে বন্ধ হয়ে যাবে। এটা শোনার পর বুকটা ধড়পড় করে উঠছিল। শুধু আমার নয়, আমার সঙ্গে আর যারা ছিলেন তাদের প্রত্যেকের বুকটা ধড়পড় করে উঠেছিল। এই ঘটনাটাও কিন্তু সকলের জানা দরকার। অনেকের জীবনে এসছে, কারোর যাতে না আসে সেই প্রার্থনাই করব সব সময়। কিন্তু এটা এলে কি করে সামলানো যেতে পারে, কি করা যেতে পারে, কেউ তো জানে না। একটা সুন্দরভাবে সাজানো সংসার, যেখানে সবাই ঝাঁপিয়ে পড়ছে কাজ করার জন্য, ডেস্কে অনেকে উপস্থিত, সাংবাদিকরা দৌড়চ্ছেন, ক্যামেরা হাতে করে চিত্র সাংবাদিকরা দৌড়চ্ছেন, প্রোডাকশানে সবাই কাজ করছে, স্টুডিওতে সবাই কাজ করছেন, মেকআপে সবাই কাজ করছেন, আমরা ডেস্কেও কাজ করছি, খবরও পড়ছি, সকলের মাথায় বিনা মেঘে বজ্রপাতের মতো অবস্থা। কেন বন্ধ হচ্ছে, কি কারণ, এতটা সাহস হয়নি জিজ্ঞেস করার।
খালি এটা ভাবতে শুরু করলাম, এরপর কোথায় সবাই যাবে, আমি বা কি করব, তাহলে কি করা উচিত, আমায় কি কেউ চিনবে, আমি কোথায় গিয়ে বলবো। আমি তো তখন সবে সবে খবরে পা দিয়েছি, আমার মতো আরও অনেকে তখন সবে সবে খবরে পা দিয়েছে। আমাদের যারা সিনিয়র ছিলেন তারাই আমাদেরকে গাইড করে দিলেন এরপর কোথায় যেতে হবে, কি করতে হবে, বায়োডাটার পরিবর্তনটা কি করে ঘটাতে হবে, গিয়ে কি বলতে হবে, ইন্টারভিউয়ের ধরন কি হবে, মাইনের তারতম্যের ক্ষেত্রে কি করণীয় হবে, এগুলো কিন্তু ধীরে ধীরে আমরা শিখে গেলাম। অর্থাৎ খবর আজকে বন্ধ হওয়াটা আমাদের সকলের কাছে অত্যন্ত আঘাতের, যন্ত্রণার, কিন্তু সেখান থেকেও শিক্ষা নেবার হচ্ছে, কিছু তো থেমে থাকবে না, জীবন তো থেমে থাকবে না, এগিয়ে যাবে। সবাইকে তো এগিয়ে যেতে হবে, শূন্যস্থান বলে কিছু থাকবে না। কিন্তু এই এগিয়ে যেতে গেলে বা নিয়ে যেতে গেলে তোমাকেও আমাকেও কাজটা জানতে হবে। কাজটা জানলে তবেই কিন্তু স্বীকৃতি, তবেই কিন্তু নেক্সট, তবেই কিন্তু এর পরের সুযোগ। তাই কাজটা জানতে হবে, না হলে কিন্তু কোনো রাস্তা নেই। আর এই কাজটাই হাতে কলমে বা হাতে ধরে খবর আজকে আমাদেরকে শিখিয়ে দিয়েছিল। রেনবো প্রোডাকশন আমাদেরকে হাতে কলমে তৈরি করেছিল। সে প্রাণ, সে আনন্দ, সে আবেগ। পরবর্তীকালে বিভিন্ন জায়গায় কাজ করেছি, অবশ্যই পেয়েছি, পাচ্ছি, পাবো, তার কোনো তুলনা হয় না। কিন্তু প্রথম কাজের জায়গা তো তার আবেগটাই সম্পূর্ণ আলাদা হয়। আমার মনে রয়েছে যখন খবর আজকে এক বছর পূর্তি হচ্ছে, একদম শুরুতে আমি ছিলাম না, যখন পূর্তি হচ্ছে সেদিনকে নিজে থেকেই অজান্তে খবরের কাগজ থেকে কাটিং করে করে বিভিন্ন রকম নেতা, মন্ত্রী, রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন রকম সামাজিক ঘটনা, আগুন লাগা, ভূমিকম্প, বিভিন্ন রকম হিরো হিরোইনদের ছবি, মানে একটা খবরের মধ্যে যত রকম আঙ্গিক হতে পারে আর কি, সমস্ত রকম আঙ্গিককে কেন্দ্র করে একটা কোলাজ তৈরি করেছিলাম। আমি জানি না এই পর্ব যারা দেখবেন তাদের মধ্যে কেউ আমার পুরনো সঙ্গীরা বা সিনিয়ররা যদি থাকেন তাদের হয়তো মনে থাকবে। সেদিন তো আমাদের দুর্দান্ত আনন্দ হয়েছিল, সিনিয়ররা আমাদের সঙ্গে মিশে গেছিলেন এবং মজা, আনন্দ, গল্প, আড্ডা, গান, নাচ সমস্ত কিছু হয়েছিল। সঙ্গে এই ছোট্ট কোলাজটা জন্মদিনের পার্টিতে যেরকমভাবে সাজানো হয়, হ্যাপি বার্থডে লেখা থাকে, ছোট্ট আমাদের নিউজ রুমটা সেটা সুন্দরভাবে সাজানো হয়েছিল, হ্যাপি বার্থডে লেখা ছিল, মনে পড়ছে না কেক কাটা হয়েছিল কিনা মনে পড়ছে না, কিন্তু অন্তত মজাটা খুব ভালো হয়েছিল। কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া হয়েছিল অবধি আমার মনে পড়ছে আর কি, বাদ বাকিটা অতটা মনে পড়ছে না। যাই হোক, চাকরি থাকা, চাকরি না থাকা, চাকরি পাওয়ার চেষ্টা করা, আবার নতুন জায়গায় ঢোকা এবং তারপর এগিয়ে চলা, এরম আরও এগিয়ে চলার গল্প বলবো। তাই চোখ রাখুন অবশ্যই করে পেশার গল্প অল্প স্বল্পে।